তো দেখতে পাচ্ছেন কৃষ্ণচূড়ার বীজ পাড়া হচ্ছে এখন। এখানে ভাবতা আজিজিয়া হাই মাদ্রাসা। দেখি বাপি, এটা ধরো, ক্যামেরা করো একটু। হ্যাঁ, তো এই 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 বীজ পড়ানোগুলো একটু রেকর্ড করো। তো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে কৃষ্ণচূড়ার বীজ এবং এত বড় বড় বীজ আজকে বীজ সংগ্রহ করা হচ্ছে। এটা ভাবতা আজিজিয়া হাই মাদ্রাসা। তো আপনার এলাকায় যে যেখানেই বলবো, তার আশেপাশে যদি কোনো বীজ নষ্ট হয় সেই বীজগুলো আমাদেরকে দিতে পারেন, আমরা আপনাদেরকে চারা গাছ উপহার দেবো। তো এই ধরনের কৃষ্ণচূড়া থেকে শুরু করে মেহগনি বিভিন্ন বীজ এখন বসন্তকাল বীজ পাকার সময়, এবং সেই বীজগুলোকে আমরা সংগ্রহ করে আমরা গাছ তৈরি করব। So there are around in our environment there are many fruits uh, which is ripen and time of it is the time of harvesting fruits and seeds. It is the time of harvesting seeds, and you can help us by providing the seeds which are around you and be a part of Mission Green Universe. Thank you very much.
চলবে তাই তো?
চলো তো এইগুলো একটু রেকর্ড করো পারলে। অরিত্র পালে দেখি, অরিত্র পালে এসো।
দু মিনিট বেশি।